যৌন শক্তি বৃদ্ধি করে যে গাছ, দেখুন ভিডিও। ঔষধ হিসেবে আলকুশির শুঁটি দানা ব্যবহৃত হয়। এটি অত্যন্ত বলবর্ধক এবং যৌন শক্তি বৃদ্ধি করে ও যৌন শক্তি অটুট রাখে। বনে জঙ্গলে আলকুশি প্রাকৃতিকভাবে জন্মে থাকে। বর্তমানে এর ব্যাপক চাহিদার জন্য বাণিজ্যিকভাবে চাষ করা হয়। আমাদের দেশে এর সামান্য চাষ হয়, এর সিংহভাগ ভারত থেকে আমদানি করা হয়। যে বনে আলকুশি প্রচুর পরিমাণে জন্মে সে বনে বানরের আনাগোনা বেশি, কারণ আলকুশি বানরের প্রিয় খাদ্য। তবে সব বানরের না, বিশেষ বানরের প্রিয় খাদ্য। অবশ্য এর বিশেষ কারণ আছে, কারণের অর্থটি একটু কদর্য। আমরা পালের গোদা কথাটির সাথে পরিচিত, কিন্তু এর অর্থের সাথে সবাই পরিচিত না। পালের গোদা অর্থটিও কদর্য। একটি বানর দলে অনেক বানর থাকে, অনেকেই নিজেদের পছন্দ মতো জোড়ায় জোড়ায় থাকে এবং তারা তাদের পছন্দের জোড়ার সাথে একে অপরের যৌন কাজ চালায়। কিন্তু যতই জোড়াই থাক না কেন, দলের সব মেয়ে বানরের উপর মর্দামি ফলায় পালের মধ্যে যার দাপট ও শক্তি বেশি সেই বানর। অন্য সব বানর ইচ্ছার বিরুদ্ধে তাদের যৌন সঙ্গীতের ভাগ ছেড়ে দেয় দলের সর্দারের জন্য। ইতোমধ্যে পালের গোদা কথাটির ভাবার্থ করা হয়ে গেছে, এবার আরেকটু খোলাসা করা যাক। পাল কথাটি অর্থ দল, আর গোদা কথাটি এসেছে গুদ থেকে। গুদ অর্থ যৌনাঙ্গ, যৌনক্রিয়ায় যে পারদর্শী সেই গোদা। তাহলে পালের গোদার অর্থ হচ্ছে কোনো পশু দলের সর্দার। এই পালের গোদার হিম্মত ঠিক রাখার জন্য চাই অফুরন্ত যৌন শক্তি। বানর সর্দার তার যৌন শক্তি ঠিক রাখে আলকুশি খেয়ে। বানর আলকুশি খেয়ে যাতে সব শেষ না করে সেজন্য প্রকৃতি আলকুশির গায়ে হুল তৈরি করে দিয়েছে। বানর হুলের ভয়ে আলকুশি গাছে থাকা অবস্থায় হাত দিয়েও ছয় না। আলকুশি পেকে যখন মাটিতে পড়ে তখন সে সেগুলি কুড়ায় কুড়ায় খায়, আর ঝোপঝাড়ের আড়ালে যে বীজগুলি অদৃশ্য হয়ে থাকে সেগুলি পরবর্তীতে বংশ রক্ষা করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।